সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই বেরিয়ে আসলো একটি বিগ ব্রেকিং নিউজ। হ্যাঁ বন্ধুরা, বাইক এবং গাড়িকে নিয়ে যদি আপনাদের কাছে বাইক থেকে থাকে এবং গাড়ি থেকে থাকে তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা কেন্দ্র সরকার বাইক এবং গাড়িকে নিয়ে বিরাট বড় একটি ঘোষণা করলো। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি এবার আমরা শুরু করি। যেখানে বলেছে আজ থেকে নগদে আর মিলবে না পেট্রোল, বড় সিদ্ধান্ত। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি বাইক থেকে থাকে এবং গাড়ি থেকে থাকে আপনারা কিন্তু পেট্রোল পাম্পে যান, বাইকে বা কারে আপনারা পেট্রোল ঢোকাতে। তো বন্ধুরা, সেক্ষেত্রে হলো একটি বিরাট বড় রদবদল, যেখানে বলেছে ভোটের সময় নগদ টাকার লেনদেন নিয়ে অনেক সময় প্রশ্ন ওঠে, ফলে সমস্যা তৈরি হয়। তাই এবার অভিনব সিদ্ধান্ত নিয়েছে অসম সরকার। নগদে লেনদেন এড়াতে গৌহাটিতে এবার পেট্রোল ডিজেল কিনতে হবে শুধুমাত্র কার্ডে। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডে সেই তেল কেনা যাবে। সোমবার থেকেই শুরু হচ্ছে এই নতুন নিয়ম। নির্বাচন প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত চলবে এই নিয়ম। হ্যাঁ বন্ধুরা, যেখানে আরও জানা গিয়েছে নির্বাচন ঘোষণা হওয়ার পর মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাওয়ার পর থেকে নগদ টাকা দিয়ে সমস্যা পড়েছিল পেট্রোল পাম্পগুলো, তাই এমন সিদ্ধান্ত নেওয়া হলো। অনেক ক্ষেত্রেই পেট্রোল পাম্পগুলিতে ব্যাংকে নগদ টাকা জমা দিতে গিয়েও সমস্যায় পড়তে হচ্ছে। নির্বাচন কমিশনের নজরে পড়ে যাচ্ছে বেশ কিছু পেট্রোল পাম্প, তাই সোমবার থেকে সম্পূর্ণ ক্যাশলেস হয়ে যাচ্ছে ওই শহরের পেট্রোল পাম্পগুলি। তো বন্ধুরা, আপনারা যারা অসমে বসবাসকারী হয়ে থাকেন তো অবশ্যই এটি একটি বিরাট বড় সমস্যা, কেননা আপনাদের অনেকের কাছে ডেবিট কার্ড নেই বা ক্রেডিট কার্ড নেই, অথচ বাইক আছে, গাড়ি আছে। তো আপনারা যদি পেট্রোল পাম্পে যান পেট্রোল ঢোকাতে, তাহলে কিন্তু আপনাদের পড়তে হবে একটি সমস্যার মুখে, কেননা ভোটের মুখে কিন্তু কেন্দ্র সরকার অর্থাৎ অসম সরকার কিন্তু বের করলো একটি নতুন নিয়ম। বন্ধুরা, এখন অসমে বের করেছে, এখন হতে পারে পশ্চিমবঙ্গেও হয়তো চালু হতে পারে, তো এখনও জানা যায়নি। যদি জানা যায় অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে পৌঁছে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এই নতুন নিয়মের ফলে আপনার পাবলিকের অর্থাৎ জনসাধারণের লাভ হবে বা ক্ষতি হবে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।